সারাদিন বাসায় কাজ করলেও মেয়েদের এই কথাটা শুনতেই হয় যে সারাদিন বাসায় কি করো। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা আপু কমেন্ট করেছে যে আপু তোমার রুমের পুরো ভিডিওটা দিও, তাই আজকে ভাবলাম এই ভিডিওতে সব কিছু তোমাদেরকে দেখিয়েই দেবো। আমার বাসার সব কিছুই দেখাবো আজকে। সবসময় তো এক রুমে বসে ভিডিও বানাই। আজকে ঘরের সবগুলো ফার্নিচার মুছবো, সেই সাথে রান্না বান্না করবো, অনেক কিছুই থাকবে এই ভিডিওতে। তো ভাবলাম বাড়িতে যাওয়ার আগে ঘরের সব কিছু সুন্দর করে মুছে তারপরে পরিষ্কার করে যাব, কারণ কিছুদিন আমি বাড়িতে থাকবো, বাসায় থাকবো না।
এই
বাসাটায় আজকে আমি সাত আট বছর থাকি, যার কারণে বাসাটার ব্যাকগ্রাউন্ড অনেক খারাপ হয়ে গেছে, বাসার রঙগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে ফার্নিচার রাখলেও ভালো দেখায় না। সেজন্য নতুন কোনো ফার্নিচার কেনা হয় নাই। ভাবতেছি নতুন বাসায় উঠলে কিছু নতুন নতুন ফার্নিচার কিনবো। এই খাটগুলো পরিষ্কার করা অনেক কঠিন, কারণ এই খাটগুলোর কাজগুলোতে অনেক বালি জমে যায়, যেগুলো ভালো মতো পরিষ্কার হয় না। তারপরেও আমি চেষ্টা করছি একটু ভালো করে পরিষ্কার করার জন্য। যাই হোক, যতটুকু ভালো মতো পরিষ্কার হয় হবে, আর না হলে তো কিছু করার নাই। খাট মোছা হয়ে গেলে এবার আমি ক্যাবিনেটটাও একটু মুছে নিব। ক্যাবিনেটটা একদমই খালি, কারণ আমার যত কাচের জিনিস ছিল আমি সব কিছুই বাড়িতে নিয়ে গেছি। এরপর থেকে আমার আর কেনা হয় নাই, কারণ এই বাসায় আমি নতুন করে আর কিছুই কিনি নাই। ভাবলাম নতুন বাসায় ওঠার পর অনেক কিছুই কিনবো ঘরের জন্য। তো এখন এই টেবিলটাও মুছে নিব। এই টেবিলের উপর অনেক হাবিজাবি জিনিস থাকে। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করার মতো আমার বাসায় ওরকম কোনো জিনিসই নাই। যাই হোক, যতটুকু ছিল আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। আমার ঘরটা গুছিয়েও লাভ নেই, আমার ছেলে সারাদিনই দুষ্টামি করে আর সব এলোমেলো করে।
ভেবেছিলাম ঢাকায় ঈদ করব, কোরবানির ঈদে বাড়িতে যাব, কিন্তু মেয়েটা অনেক কান্নাকাটি করছে যে আম্মু চলে আসো, তোমাকে ছাড়া ভালো লাগবে না। তাই ভাবলাম না, না গেলেই ভালো লাগবে না, মেয়েটারও মন খারাপ হয়ে যাবে। তাই ভাবলাম যাওয়ার আগেই সব গুছিয়ে নিই।
আমার বাসায় মানুষ খুব কম, যার কারণে জিনিসপত্রগুলোও কম কম। এখন রুমটা ঝাড়ু দিব, ঝাড়ু দেওয়ার পরে রান্না বান্না শুরু করে দিব, কারণ আমার ঘর গোছানো প্রায় কমপ্লিট। তোমাদের ভাইয়া কালকে দুই রকমের শাক আনছে, সিম আনছে। তো আজকে আমি শাক রান্না করব, পালং শাক রান্না করব আর কলমি শাক ভাজি করব।
পলিথিন থেকে এগুলো বের করে এভাবে এখন রেখে দেব। এরপর কাটা বাছা করব। ফার্স্টে আমি এখন মুরগিটা রান্না করে ফেলবো।
যেহেতু আমরা রোজা, আমার ছেলে তো আর রোজা না, তো ওকে খাওয়াতে হবে, এজন্য আগে মুরগিটা রান্না করে ফেলতেছি। আজকের ভিডিও বানাতে গিয়ে খুবই ভয়ঙ্কর একটা ঘটনা ঘটলো আমার সাথে। আমার রিং লাইটটা পড়ে গিয়ে একদম তারই ছিঁড়ে গেছে, যার কারণে আমার অনেক বেশি কষ্ট লেগেছিল। এই রিং লাইটটা আমি ছয় মাসে ইউজ করতে পারিনি। পরে সেটা মিকারের কাছে নিয়ে আমি ঠিক করে ফেলি, ওরকম কোনো সমস্যা হয়নি। ওইদিকে আমার মুরগিটাও ভাজি হয়ে গেছে। এখন আমি মুরগিটা রান্না বসিয়ে দেবো, কিন্তু সেটা হয়তো ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, মুরগিটা এখন আমি নিয়ে নিচ্ছি। এইদিকে শাকগুলো ধুয়ে রাখছিলাম কেটে, আর এখন ওই শাকগুলো আমি কুচি করে নিব ভাজি করার জন্য আর রান্না করার জন্য। এই একটা ভিডিওর ভয়েস দিতে আজকে সারাটা দিন আমার পার হয়ে গেছে। পাশে থেকে অনেক শব্দ আসে, যার কারণে খুবই সমস্যা হচ্ছিল। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তাহলে নেক্সট আরও ভিডিও নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবা।